ত্রিপুরা পুলিশের দেড়শতম বছর পূর্তি উদযাপন করছে পুলিশ প্রশাসন, যাকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে চলছে বিভিন্ন ধরনের কর্মসূচি। এরই অঙ্গ হিসাবে সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিকের তত্ত্বাবধানে সাব্রুম থানার ওসি অপু দাস এবং মনু থানার ওসি বিষ্ণুপদ ভৌমিকের নেতৃত্বে অনুষ্ঠিত হয় ম্যারাথন র্যালি সাব্রুম মেলার মাঠ থেকে এবং মনু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মাঠ থেকে। সাব্রুম এবং মনুবাজার এলাকায় জাতীয় সড়কের পাঁচ কিলোমিটার করে পথ অতিক্রম করে সাব্রুম মেলার মাঠ এবং মনুবাজার ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মাঠে শেষ হয় প্রতিযোগিতা। প্রতিযোগিতার শেষে জয়ী ও রানারদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সাব্রুম মেলার মাঠে প্রতিযোগিতার শুরুতে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত বলেন, অত্যন্ত দক্ষতার সাথে দেড়শো বছর কাজ করে চলেছে ত্রিপুরা পুলিশ। বর্তমানে নেশামুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ত্রিপুরা পুলিশের ভূমিকা অনস্বীকার্য এবং এই নেশামুক্ত ত্রিপুরা গড়ার কার্যক্রমকে একধাপ এগিয়ে নিতে আজকের দিনের পাঁচ কিলোমিটার রানিং প্রতিযোগিতার কর্মসূচি। উক্ত মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাব্রুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত। তিনি বলেন, নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে ত্রিপুরা পুলিশের এই কর্মসূচিকে তিনি বিশেষভাবে সাধুবাদ জানান এবং তৎসঙ্গে তিনি বলেন, নেশামুক্ত যুব সমাজ গড়ার লক্ষ্যে সাব্রুম মহকুমা প্রশাসনের পক্ষ থেকেও চলে বিভিন্ন ধরনের কর্মসূচি। এর মধ্যে খেলাকে বিশেষভাবে প্রাধান্য দিয়েছে মহকুমা প্রশাসন। বিশেষ করে গত ষোলোই এবং সতেরোই ডিসেম্বর সাব্রুম মহকুমা প্রশাসনের উদ্যোগে six a side cricket tournament অনুষ্ঠিত হয়। এতে প্রাইজমানি দেওয়া হয় যথাক্রমে দশ হাজার এবং সাত হাজার করে চ্যাম্পিয়ন এবং রানার্স টিমকে, যা ব্যাপকভাবে সাড়া ফেলে মহকুমার ক্রীড়াপ্রেমী যুব সমাজের উপর। গোটা মহকুমার চৌত্রিশটি দল এই খেলায় অংশগ্রহণ করে এবং এই টুর্নামেন্ট মহকুমার ক্রীড়াপ্রেমী যুব সমাজকে ব্যাপকভাবে প্রভাবিত করে। আগামী দিনও এ ধরনের ক্রীড়া প্রতিযোগিতা আহ্বান করার আর্জি জানানো হয় মহকুমা প্রশাসনের কাছে। ঠিক তেমনিভাবে ত্রিপুরা পুলিশের উদ্যোগে সাব্রুম এবং মনুবাজারে সংঘটিত হওয়া আজকের এই রানিং কম্পিটিশনেও মহকুমার যুব সমাজ প্রভাবিত হবে বলে আশা ব্যক্ত করেন মহকুমা প্রশাসক শিবজ্যোতি দত্ত। আজকের এই কর্মসূচিতে পতাকা নেড়ে কর্মসূচির শুভ সূচনা করেন মহকুমা পুলিশ আধিকারিক, মহকুমা প্রশাসক, বিএসএফ এর ছিয়ানব্বই নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট অরুণ পন্থ, সাব্রুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন দীপক দাস প্রমুখ।
আজকের কর্মসূচি হচ্ছে আমাদের ত্রিপুরা পুলিশের একশো পঞ্চাশ বৎসর উপলক্ষে আমাদের অনেকগুলি কর্মসূচি পুলিশের হেডকোয়ার্টার থেকে নেওয়া হয়েছে। একই সঙ্গে সারা ত্রিপুরা রাজ্যের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, সাব ডিভিশন এবং পুলিশ স্টেশন প্রত্যেক জায়গাতে আজকে আমাদের রান ফর ইউনিটির মাধ্যমে আমরা আজকে এই একশো পঞ্চাশ বছরের প্রতি শুরু করেছি। নেক্সট আমাদের বৃক্ষরোপণ রোপণ উৎসব, বৈশাখ প্রতিযোগিতা, মেগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বিভিন্ন বিষয়ের উপরে, Drug abuse, crime against women, road traffic accident, এগুলির উপরে আমাদের রাখা হয়েছে। আজকে আমাদের ফাইভ কিলোমিটার রান, এখান থেকে আমাদের শুরু হবে দমদমা নাকা পয়েন্ট পর্যন্ত, সেখান থেকে আবার এখানে ব্যাক করা হবে। তো এখানে আমাদের প্রাইজের ব্যবস্থা করা হয়েছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে প্রাইজের ব্যবস্থা করা হয়েছে।
খুবই শুভ উদ্যোগ এবং আমাদের সাথে <clears throat> আমরা আহ, দপ্তরের এই উদ্যোগের সাথে আমরা একসাথেই আছি। আহ, সে কারণে আমরা আমাদের এই উম, একাত্মবোধ দেখানোর জন্যই আমরা এই রান ফর ইউনিটি তে অংশগ্রহণ করতে এসেছি। আগামী দিনেও যে প্রোগ্রামগুলো হবে, যেটা আমাদের এসডিপিও সাহেব বললেন, এই প্রোগ্রামগুলোতেও আমরা পার্টিসিপেট করব এবং আমরা রিকোয়েস্ট করব আমাদের যে বিভিন্ন লাইন দপ্তর আছে তারাও যাতে এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করে। এবং এটা শুধুমাত্র আহ, পুলিশের প্রোগ্রাম নয়, এটা অ্যাকচুয়ালি জনসচেতনতামূলক প্রোগ্রাম সবগুলোই, এবং এটা আহ, আক্ষরিক অর্থেই আমাদের আহ, সমাজের প্রতিটা লোকের কাছে এই জিনিসটা পৌঁছে যাবে বলে আমি আশা করি। এবং দেড়শো বছর পূর্তি উপলক্ষে আমি আহ, আরক্ষা প্রশাসনকে অভিনন্দন জানাই। আর তারা যেভাবে নিরলসভাবে আমাদের আহ, প্রত্যেকের প্রত্যেকটি মুহূর্তে কাজ করে চলেছেন, আমি আশা করব আগামী দিনেও ওনারা সেম ইন্টেন্সিটিতে সেম ডেডিকেশন নিয়ে ওনারা কাজ করবেন। Thank you.
Bureau report, channel Bibartan.